বিশিষ্ট আমাদের এই জেলার, শুধু জেলা কেন বলবো, রাজ্যের বুকে নিদর্শন সৃষ্টিকারী সাংবাদিকতা জগতে পরম শ্রদ্ধেয় অনল আবেদিনের সঙ্গে আমার দাদা ভাইয়ের সম্পর্ক ছিল। আমাদের মানে পারিবারিক যেমন সম্পর্ক থাকে দাদা ভাই, সে অনেকটা অনেক তাই ছিল। এমনকি আমার সঙ্গে অনলদার, আমি দাদা বলতাম, অনলদা বলতাম, অনলদার প্রথম পরিচয় নব্বই দশকে। তখন উনি ওভারল্যান্ডে চিত্র সাংবাদিকতা করতেন। বহরমপুর টেক্সটাইল কলেজের পাশে সে সময় একটা বইয়ের দোকান ছিল, গুডউইল বুক স্টল। সেখানে উনি প্রত্যেক দিন বিকেলবেলা আসতেন, একটা ভাঙা সাইকেল চালাতেন, সেখানে কাগজ পড়তেন এবং পাশের দোকান থেকে উনি ওই মশলা মুড়ি কিনে খেতেন, সেই আলাপ। তারপরে আমি যখন আমি স্কুল ছাত্র, মাধ্যমিক তখনও দিইনি, উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সাল, আমার সম্পাদিত পত্রিকা, পাক্ষিক পত্রিকা অভিযান যখন প্রকাশিত হয়, তখন থেকে সম্পর্কটা আরও ঘনিষ্ঠ হতে, আরও কাছাকাছি হতে শুরু করে। অনলদা ততদিনে আনন্দবাজার পত্রিকায় সাংবাদিকতায় প্রবেশ করেছে এবং সে অত বড় মনের মানুষ, অত বড় পত্রিকায় সাংবাদিকতা করে বলে আমরা যে ক্ষুদ্র পত্রিকায় করি তার যে একটা, সেটা কোনো ব্যাপার ছিল না। ওনার মধ্যে সেসব কোনো অহংবোধ কিছু ছিল না। উনি সবাইকেই, মানে যত সাংবাদিক, সে ক্ষুদ্র কাগজের হোক বড় কাগজের হোক, অত্যন্ত আপন করে নিতে পারতেন, অত্যন্ত মিশুকে ছিলেন, অত্যন্ত খাদ্যরসিক ছিলেন, অত্যন্ত আড্ডাবাজ ছিলেন এবং কখনো ওনার মুখে কোনো দিন আমি কারোর সম্পর্কে পরনিন্দা পরচর্চা করা এবং ওনার সহকর্মীদের বিরুদ্ধে বা অন্য কোনো সংবাদ মাধ্যমের কারোর বিরুদ্ধে, এটা আমি খুব কম, মানে শুনেই নি পাই বলতে গেলে, এরকম মানুষ বিরল। তারপরে আরও তার সঙ্গে আমার গভীরতা গড়ে ওঠে যখন আমি মুর্শিদাবাদ জেলা কবিতা একাডেমি গড়ে তুলি। আমাদের সংগঠনের বহু অনুষ্ঠান উনি এসেছেন। এমনকি আমার সম্পাদিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকা একাডেমির মুখপত্র শব্দমৌলি, সেখানে ছদ্মনামে উনি অনেকগুলো কবিতা লিখেছেন এবং আমার জানা নেই যে আর অন্য কোনো পত্রিকায় উনি কবিতা লিখেছেন কিনা আমার জানা নেই, কিন্তু আমার সম্পাদিত শব্দমৌলিতে ওনার অনেকগুলো কবিতা প্রকাশিত হয়েছে এবং সেই কবিতা অভিযান কুড়ি দিনে পাক্ষিক সংবাদপত্র সেখানেও প্রকাশিত হয়েছে। তারপরে যখন আমরা প্রাণরঞ্জন চৌধুরী, প্রখ্যাত সাংবাদিক জেলার, West Bengal small newspaper editors welfare association গড়ে তুললেন, তখন তার মুর্শিদাবাদ শাখা জেলা শাখার যখন আমি দায়িত্ব পেলাম দু হাজার তেরো চোদ্দো সালে, তারপরে সেই সংগঠনের ডাকে আমরা যতবার তাকে ডেকেছি উনি এসেছেন, কর্মশালায় যোগ দিয়েছেন, যারা শিক্ষানবিশ সাংবাদিক, তরুণ সাংবাদিক, তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, তার নিজের অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। আমাদের কবিতা একাডেমির যে বড় অনুষ্ঠান দুশোতম মাসিক সাহিত্যপাঠের আসর জ্ঞানঠলে হয়েছিল বড় করে, সেখানে উনি ছিলেন সারাক্ষণ। এরকম বহু স্মৃতি, বহু ঘটনা রয়েছে। তার মোটর বাইকে চেপে আমি বহু খবর করতে গিয়েছি। ওই যে বললাম দাদা ভাইয়ের সম্পর্ক, সে দাদা ভাইয়ের সম্পর্ক, তার প্রয়াণ, তার মৃত্যু আমার কাছে যেমন নিজের দাদা প্রয়াণ হলে যেমন বেদনার হয়, সেই বেদনাটাই আমার কাছে রয়েছে তার মৃত্যুতে।
এমন কিছু আড্ডা বা এরকম আহ, আহ, এখন মনে পড়ে যে?
ওই সময়?
হ্যাঁ, আড্ডা বলতে অনলদার সঙ্গে যে বললাম পঁচানব্বই সাল থেকে সম্পর্ক, মানে প্রায় কুড়ি বছর, প্রায় পঁচিশ বছর, কুড়ি পঁচিশ বছরের সম্পর্ক। সেইতে সেখানে তো প্রচুর আড্ডা তো রয়েছেই। সেই আড্ডাগুলো সব মজার ছিল, সব হাসি ছিল, খুব হাস্যরসিক ছিল। সেই আড্ডায় বিভিন্ন রকম আলোচনা উঠে আসতো, আমাদের সাহিত্য, কবিতা, সংবাদ, আধুনিক সংবাদ কী হওয়া উচিত, সংবাদের ভাষা কেমন হওয়া উচিত। এবং উনি বলতেন যে সন্দেহকেও সন্দেহ করতে, এটা ওনার কাছে আমি শিখেছিলাম যে সন্দেহকেও সন্দেহ করতে, সংবাদের গভীরতার মধ্যে যেতে, সংবাদ নোজ অফ নিউজ যাকে বলে, অর্থাৎ সংবাদের গন্ধ খুঁজে সংবাদ বের করা, সংবাদের মধ্যে সংবাদ বের করা, এটা তার কাছে শেখা। সে সমস্ত আড্ডায় এগুলোই উঠে আসতো। তার সঙ্গে বহু খবর একসঙ্গে করতে গিয়ে দেখেছি তিনি অত্যন্ত খাদ্যরসিক ছিলেন। রাস্তায় যেতে যেতে কোনো দোকান, তেলে ভাজার দোকান বা কোনো খাবারের দোকান পড়লে নিজেও খুব খেতেন, আমাদেরও খাওয়াতেন, খাওয়াতে খুব ভালোবাসতেন, খেতেও খুব ভালোবাসতেন। এরকম অসংখ্য অজস্র প্রচুর স্মৃতি রয়েছে। মানুষ হিসাবে, সাংবাদিক হিসাবে, মানুষ হিসাবে বড় মানুষ, এবং বড় মানুষ বলে সাংবাদিক হিসাবে অত্যন্ত বড় মনের বড় মানুষ ছিলেন উনি।
বর্তমান সময়ে কতটা প্রভাব পড়বে বা সেই কালচার কি আছে বলে মনে করছেন?
যে সাংবাদিক অনল আবেদিনকে আমরা দেখেছি, আমি দেখেছি যে বড় মনের মানুষ, যে বড় অত বড় কাগজে সাংবাদিকতা করার পরেও যার মধ্যে ন্যূনতম অহংকার বোধ ছিল না, আমি এরকম এই সময় দাঁড়িয়ে এরকম সাংবাদিকদের খুব হাতে গোনা দু একজন ছাড়া দেখতে পাই না। এবং সংবাদ জগতে সংবাদের ক্ষেত্রে যে ভাষা নিজস্বতা তৈরি করেছিলেন উনি, সেটা বিরল। মানে খবর পড়েই বোঝা যেত এটা অনল আবেদিনের লেখা, যদি সেই সংবাদে ওনার নাম নাও থাকতো সে বোঝা যেত এটা অনল আবেদিন লিখেছেন। তার সেই কারুকার্য, সংবাদ লেখাটা শুরু করতেন এমনভাবে, শেষ করতেন এমনভাবে যেন মনে হতো যে একটা চোখের সামনে ছবি ভেসে উঠত। এই যে লেখার স্টাইল ওনার, সেটা গোটা রাজ্যে যেটা ওনাকে পরিচিত করে তুলেছিল, এক হচ্ছে সংবাদের ভিতর সংবাদকে খুঁজে বার করা, সংবাদের গভীরতায় যাওয়া এবং সেই সংবাদটাকে সেইভাবে পরিবেশন করা, এই যে গুণ, এই গুণ এখন এই সময় দাঁড়িয়ে পাওয়া সাংবাদিকদের মধ্যে খুব বিরল।
আহ, এই জায়গা থেকে কি মেসেজ দেবেন?
এই জায়গা থেকে মেসেজ দেবো যে প্রথমে বড় মনের মানুষ হও, তারপরে যারা তোমার অনুজ সাংবাদিক রয়েছে, যারা আসছে নতুন, তাদেরকে আশাহত করো না, তাদেরকে উৎসাহ দাও, তাদেরকে পথ চলতে শেখাও, তাদেরকে সংবাদের ভাষা শেখাও, কীভাবে ভালো লেখা উচিত, কীভাবে নিজেকে উত্তরোত্তর করা উচিত। এবং উনি যেটা বলতেন যে সংবাদই তাকে, সেই মানুষটাকে, একজন সাংবাদিককে সারা জীবন বাঁচিয়ে রাখবে। কোথায় বসে কোন গসিপ করলাম, কোথায় কার নামে পরনিন্দা পরচর্চা করলাম, সেটা একটা সাংবাদিকের কাজ নয় তাকে। এবং আমি তাকে দেখেও নি কোথাও কোনো ক্লাবে বা কোনো সংস্থায় বা কোনো সংঘ এতে গিয়ে আড্ডা মারা, পরনিন্দা পরচর্চা করতে। তিনি সংবাদ নিয়ে থাকতেন, সাংবাদিকতার গভীরতায় ডুবে থাকতেন, যেটা বিরল। আমি এটাই মেসেজ দিতে চাইবো এখনকার, যে অনল আবেদিনের মতন যদি আমাদের যারা অগ্রজ রয়েছেন বা আগামীতে হবেন, বা আমরা যারা অগ্রজ, আমাদের যারা জুনিয়র, যেন আমরা প্রত্যেক এক একজন অনল আবেদিন হয়ে উঠি।